নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। বন্ধুরা, ইঁদুর তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েইছে, কিন্তু এদের সংখ্যা যখন খুব বেশি হয়ে যায় তখন খুবই সমস্যায় পড়তে হয়। রাত্রিবেলায় আলো নিভে যাওয়ার পর এদের উপদ্রব খুবই বেড়ে যায়। এরা আমাদের বই, খাতা, জামা কাপড় কেটে তো নষ্ট করেই, সেই সঙ্গে চারিদিকে একটা দুর্গন্ধ ছড়িয়ে দিয়ে যায়। আর এরা যদি আমাদের খাবারে মুখ দিয়ে দেয় আর সেই খাবার যদি আমরা খাই, তাহলে আমাদের শরীরে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগের সৃষ্টি হয়। আর এর জন্য আমাদের ডাক্তারের কাছে গিয়ে অনেকগুলো টাকা খরচ করতে হয়। এছাড়া আমরা তো সবাই জানি ইঁদুর মারাত্মক প্লেগ রোগের জীবাণু বহন করে। আজকে আমি ইঁদুর তাড়ানোর একটি খুব সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে আপনারা ইঁদুরকে না মেরে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবেন। আর এর জন্য আপনাদের অনেকগুলো টাকা খরচ করারও কোনো প্রয়োজন হবে না। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে নিয়েছি বেসন। 2 চামচ বেসন নিয়েছি। এখন আমি এই বেসনের মধ্যে দেব ঘি। বন্ধুরা, ঘি তো একটা অসাধারণ গন্ধ রয়েছে, আর যে গন্ধের কারণে ইঁদুর খুব সহজেই ভালোবেসে খেয়ে নেবে। দেখুন, এখানে আমি ঘি নিয়েছি। এই ঘিয়ের কৌটো থেকে আমি অল্প একটু 1 চামচ মতো ঘি নিয়ে নেব। এই ঘিটা আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার ফলে ইঁদুর একদম ভালোবেসে এটাকে খেয়ে নেবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। এখন আমি ঘিটা বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কাজটা আপনারা বেসন ছাড়াও ময়দা, আটা কিংবা চালের গুঁড়ো কিংবা কেকের গুঁড়ো দিয়েও আপনারা এটা করতে পারেন। দেখুন, আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব বিমল। যদিও বিমল একটি নেশার জিনিস, অনেকেই এই জিনিসটা ব্যবহার করে থাকেন, কিন্তু এর যে একটা মারাত্মক ক্ষতিকর দিক রয়েছে সেটাও আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু এর একটি সুন্দর গন্ধ রয়েছে যেটা ইঁদুর তাড়াতে ভীষণভাবে কার্যকরী। আর এর সঙ্গে আমি ব্যবহার করব তামাক। দেখুন আমি কিভাবে মিশ্রণটা তৈরি করছি। এখানে আমি বিমলের প্যাকেট নিয়ে নিয়েছি আর এখন আমি এই প্যাকেটটা কেটে পুরোটাই আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। এর ক্ষতিকারক দিক সম্বন্ধে তো আর বলার কিছুই নেই, আগেই আমি বলে দিয়েছি। এখন আমি এটাকে কেটে নেব। বন্ধুরা, এই বিমলের সাথে আমি এখানে একটি তামাক ব্যবহার করছি, SS1। এটাও নিশ্চয়ই আপনারা জানেন এর ক্ষতিকারক দিক, কিন্তু তা সত্ত্বেও এই দুটো পাঞ্চ করে অনেকেই ব্যবহার করে থাকেন। দেখুন, আমি প্যাকেটটা কেটে নিচ্ছি, নিয়ে আমি এবার পুরো বিমলটা ঢেলে নিচ্ছি। অসাধারণ একটা গন্ধ আসছে, খুব সুন্দর একটা গন্ধ। এবার আমি এই তামাকটা কেটে নিয়ে নেব মিশ্রণের মধ্যে। তামাকের মধ্যে যে ছবিটা রয়েছে উপরে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন এর ক্ষতিকারক দিকটা কীরকম।
পুরো তামাকটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পুরো তামাকটা দিয়ে দেওয়ার পর আমি মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে। আমার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার এই উপকরণের মধ্যে একটু একটু করে জল দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন, আমি এখানে অল্প একটু জল দিচ্ছি। অল্প একটু করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। বেশি জল একদমই দেওয়া যাবে না, বেশি জল দিলে আমার এই মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প জল দিয়ে ডোটা বানাবো। চামচের সাহায্যে আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে একটা ডো বানিয়ে নিচ্ছি। কীরকম হয়েছে তো দেখতেই পাচ্ছেন। এইভাবে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেওয়ার পর আমি এবার ছোট ছোট বলের আকারে গড়ে নেব। আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার হাতের সাহায্যে ছোট ছোট বলের আকারে গড়ে নিচ্ছি। আর যেহেতু এর মধ্যে ঘি দেয়া আছে, ঘি তো একটা অসাধারণ গন্ধ রয়েছে, আর সেই সঙ্গে বিমলও দেয়া আছে। আর আমি আগেই বলেছি বিমলেরও একটা সুন্দর সেন্ট রয়েছে। এবার এই সমস্ত জিনিস দেওয়ার কারণে ইঁদুর খুব সহজেই এই বলগুলোর প্রতি আকৃষ্ট হবে আর খুব সহজেই চলে আসবে বলগুলোর কাছে আর এইগুলো খেয়ে ফেলবে। এই বলগুলো খেয়ে ফেলার ফলে ইঁদুরের মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে, আর যার ফলে ইঁদুর খুব তড়িঘড়ি করে সেখান থেকে পালিয়ে যাবে আর কোনো রকমভাবে আপনার বাড়িতে ফিরে আসবে না। দেখুন, আমার প্রত্যেকটা বল আমি বানিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। ছোট বড় করে আমি বানাচ্ছি, ছোট ইঁদুরের জন্য ছোটোগুলো আর বড় ইঁদুরের জন্য বড়গুলো। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ রিকোয়েস্ট, আপনারা এগুলো বাচ্চাদের থেকে দূরে রাখবেন। বাচ্চারা যদি কোনো কারণে খেয়ে ফেলে তাহলে তাদের শরীর খারাপ করতে পারে, তাই বাচ্চাদের থেকে এগুলো দূরে রাখবেন। আর যদিও আপনারা রাত্রে এগুলো দেন তাহলে সকালবেলা অবশ্যই ঝটপট সরিয়ে ফেলবেন, যেন বাচ্চারা হাতের নাগালে না পায়। দেখুন, আমার প্রত্যেকটা বল বানিয়ে নেওয়া হয়ে গেল। এবার যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি সেই সমস্ত জায়গায় এই বলগুলো আমি দিয়ে দেব। দেখুন, আমার সব বলগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি ছোট্ট কাগজের মধ্যে নিয়ে নেব বলগুলো। দেখতেই পাচ্ছেন বড় ছোট করে আমি বল বানিয়েছি। বন্ধুরা, রাত্রিবেলা আলো নিভে যাবার পর প্রথমে ইঁদুর কিচেনের মধ্যে আসে খাবারের সন্ধানে। তাই গ্যাসের কাছে ইঁদুরের উপদ্রব খুবই হয়, তাই আমি গ্যাসের তলায় দুটো বল নিয়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ঘরের মধ্যে যে ফ্রিজ রয়েছে, ফ্রিজের মধ্যে তো আমরা নানা রকম খাবার দাবার রেখে দিই, আর এই ফ্রিজের কাছে ইঁদুরের উপদ্রব খুব হয়, তাই আমি এই ফ্রিজের তলায় দুটো বল দিয়ে দিলাম। এবার ইঁদুর এখানে আসবে আর ঝপাঝাপ এই বলগুলোকে খেয়ে ফেলবে। এবার আমি দেবো আলমারির তলায়। আলমারির তলায় তো অন্ধকার থাকে আর ইঁদুর এখানে বেশ আনাগোনা করে, তাই আমি এই আলমারির তলায় দুটো বল দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।